মদিনার আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল। চারদিকে সেহরির প্রস্তুতি চলছে, কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিল নীরব, নিস্তব্ধ। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা রাত ইবাদত করার পর রোজা রাখবেন, তাই তিনি খাবার খাওয়ার জন্য এগিয়ে গেলেন। কিন্তু দেখলেন ঘরে এক ফোঁটা পানি ছাড়া আর কোনো খাবার নেই। তিনি একটু পানি পান করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্যই আমি এই রোজা রাখি। তুমি যদি আমাদেরকে অভাব দাও, সেটাও তোমার রহমত। হে আল্লাহ, তুমি আমাদের শত অভাবের মাঝেও ধৈর্য ধরে তোমার ইবাদত করে যাওয়ার তৌফিক দান করো। হজরত ফাতেমার এই দোয়া শেষ হবার সাথে সাথেই মসজিদে নববী থেকে ফজরের সুমধুর আজানের সুর ভেসে যাচ্ছে, যেন সমগ্র মদিনাকে ইবাদতের জন্য জাগিয়ে তুলছে। ফজরের নামাজ শেষ হয়েছে মদিনার আকাশে। তখন সূর্য উঁকি দিচ্ছে। কিছু সাহাবী মসজিদে নববী থেকে বের হচ্ছেন, আর কিছু ব্যবসায়ী বের হয়েছে জীবিকা নির্বাহের জন্য। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে বের হলেন। এদিকে সকাল যত এগিয়ে যাচ্ছে, ক্ষুধার জ্বালা তত প্রবল হচ্ছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে তো পানি ছাড়া কিছুই খায়নি, তবুও ঘরের কোণে বসে আল্লাহর ইবাদত করেছে। এমন সময় ছোট্ট হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে মা ফাতেমার কাছে আসলো এবং কোমল কণ্ঠে বলল, আম্মাজান, আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমাদের কিছু খেতে দিন, ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের কোণায় পানি চলে আসলো, হৃদয়টা যেন হাহাকার করে উঠল। তিনি কিছুই বলতে পারছেন না, তবুও হাসি মুখে তাদের বলবেন, বাবা, এটা তো আল্লাহর পরীক্ষা মাত্র, বাবা একটু অপেক্ষা করো, ইনশাল্লাহ তোমার আব্বাজান কিছু খাবার নিয়ে আসবেন। এটা শুনে শিশু হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন। কিন্তু তিনি নিজেও ইফতারের অপেক্ষায় আছেন, তার নিজের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, মাথাটা হালকা ঝিমঝিম করছে। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা, আল্লাহ গো, তুমি আমাদের রিজিক দাও, তুমি আমাদের সন্তানদেরকে কষ্ট সহ্য করার শক্তি দাও, তুমি আমাদের ঈমান দৃঢ় রাখো। এই কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে কোনো অভিযোগ নেই, কোনো হতাশা নেই, আছে শুধু ধৈর্য আর তাওয়াক্কুল। আর এদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো তখনও কোনো কাজের সন্ধান পেল না। সূর্য ধীরে ধীরে মধ্য আকাশে উঠে এসেছে। উত্তপ্ত রোদ ও গরমের তীব্রতা মদিনার মাটিতে ঝলসে দিচ্ছে। বাড়ির কথা শুনে বাড়ির কথা মনে পড়ে পড়তেই হজরত আলীর চোখে পানি চলে আসলো। অবশেষে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীর বাড়িতে গেলেন এবং সালাম দিয়ে তাকে বললেন, ভাই, আমাদের বাড়িতে কোনো খাবার নেই, তোমার কাছে কি কোনো কাজের সন্ধান আছে? তখন সাহাবী বলল, ইয়া আলী, আল্লাহর কসম, আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম, কিন্তু আমার ঘরেও তোমার মতো একই অবস্থা, আমি না খেয়ে আছি। এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন। তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো না কোনো ব্যবস্থা করবেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও কাজের তালাশ করতে লাগলেন। আর এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা দাঁড়িয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ফেরার অপেক্ষায় অরুণ নয়নে চেয়ে আছে। ঠিক তখনই হজরত হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে তার কাছে এসে কোমল কণ্ঠে পিসপিস করে বলল, আম্মাজান, আব্বাজান কখন বাড়িতে আসবে? এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুক ফেটে যেতে লাগলো, চোখের কোণে অশ্রু টলমল করতে লাগলো। তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, একটু ধৈর্য ধরো, আর কিছুক্ষণের মধ্যেই তোমার বাবা চলে আসবে। এদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে সামনে একজন ধনী ব্যক্তিকে দেখতে পেলেন, যে কিনা তার খেতে নিজেই পানি দিচ্ছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে বললেন, ভাই, আমাকে একটা কাজ দেবেন? বিনিময়ে আপনি যা দেবেন আমি তাই নিয়ে নিব। ক্ষেতের মালিক কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, হ্যাঁ, আমার একটি জমিতে তুমি পানি দিতে পারো, কিন্তু আমার একটি শর্ত আছে। কাজের মূল্য হিসেবে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারবো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, তাতেই আমার চলবে। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিতে পানি দেওয়ার কাজে লেগে গেলেন। হজরত আলী মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন। এভাবে কয়েক ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ক্ষেতের মালিকের কাছে এসে বললেন, ভাই, আপনি নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি, এবার আমার পাওনাটা আমাকে বুঝিয়ে দিন। অতঃপর ক্ষেতের মালিক কতগুলো খেজুর হজরত আলীর হাতে তুলে দিলেন। খেজুর পেয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই খুশি হলেন এবং সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমার রিজিকদাতা, তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরব, কিন্তু তুমি আমাদের ঈমানকে সর্বদা মজবুত রেখো। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অতি দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসলো, তখন মদিনার আকাশ গাঢ় লালচে রং ধারণ করেছে, সূর্য পশ্চিম দিগন্ত হেলে পড়েছে, চারদিকে ইফতারের প্রস্তুতি। ঠিক তখনই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন। আর সাথে সাথেই দূর থেকে মসজিদে নববীর সুমধুর আজানের ধ্বনি ভেসে আসতে লাগলো। কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই। তবুও সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল। সবাই ইফতারের জন্য একসাথে বসলো। হজরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুটি করে খেজুর দেওয়া হলো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি খেজুর এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুটি খেজুর নিল ইফতারি করার জন্য। ঠিক এমন সময় একজন ভিক্ষুক বাইরে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে লাগলো, মা, সারাদিন কিছুই খাইনি, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে কিছু খাবার দিন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় ছিল কোমল, অন্তর ছিল দয়ার সাগর। তাই তিনি নিজের কথা না ভেবেই বললেন, হ্যাঁ আমার প্রাণের স্বামী, ইফতারের খাবারটুকুই ভিক্ষুককে দিন। হজরত আলী তখন বললেন, হ্যাঁ ফাতেমা, তুমি কি খেয়ে ইফতার করবে? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি শুধুমাত্র পানি পান করেই ইফতার করব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন অবাক হলেন আর কিছুই বললেন না। এরপর সেই খাবারটুকু ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন, হে আল্লাহ, হে আমার রব, আমাদের এই ত্যাগ তুমি কবুল করে নিও। পরের দিন রোজা রাখার জন্য হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু পানি পান করলেন। অতঃপর পরের দিন সকালবেলাও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়িয়ে বাড়িতে নিয়ে আনলেন। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন। এভাবেই সারাদিন যখন অতিক্রম হয়ে ইফতারের সময় চলে আসলো, তখন চারদিকে ইফতার প্রস্তুতি খুশির আমেজ। কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর নীরব, নিস্তব্ধ। তিনিও রোজা রেখেছিলেন, কিন্তু সামান্য কয়েকটা রুটি আর পানি ছাড়া ঘরে আর কিছুই নেই। কষ্ট আর অভাব, তবুও ধৈর্যের এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সে ঘরে। ছোট্ট হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই ঘরে ফিরে আসলেন। ইফতারির সময় হয়ে গেছে, সবাই একসাথে বসে ইফতার করবে। সবার ভাগ্য মাত্র দুটি করে রুটি পড়ল। এরপর তারা ইফতার করতে যাবে। এমন সময় আবারও বাইরে থেকে এক করুণ কণ্ঠে ভেসে আসলো, হে নবী মুহাম্মদের বংশধর, আমি তিন দিন ধরে অনাহারে আছি। আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল। যদি কিছু খাবার থাকে আমাকে দাও, আমি যে ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারতেছি না। ভিক্ষুকের মুখে এই আওয়াজ শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আলীকে বললেন, হে আমার প্রিয় স্বামী, এই ভিক্ষুককে রুটিগুলো দান ও করে আসুন। হজরত আলী তখন বললেন, হ্যাঁ ফাতেমা, তুমি খাবে না? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাহিরে একজন ক্ষুধার্ত ব্যক্তিকে রেখে এই খাবার আমি কি করে খাবো? হে আল্লাহ, আমরা তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি হইনি, আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে আসলেন। এরপর হজরত আলী মা ফাতেমাকে বললেন, হে ফাতেমা, তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ? নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ তোমার এই দান কবুল করবে। ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম করলেন, হে জিব্রাইল, তুমি এখনই যাও, আমার প্রিয় হাবিব মুহাম্মদের প্রিয় কন্যা ফাতেমা যেভাবে ত্যাগ আর ধৈর্যের কঠিন পরীক্ষা দিয়েছে তা অতুলনীয়। সে নিজে না খেয়ে আমার আরেক ক্ষুধার্ত বান্দাকে খাবার দিয়েছে। এখন তার ঘরে খাবার মতো আর কিছুই নেই। হে জিব্রাইল, তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও। হযরত জিব্রাইল আলাইহিসসালাম সালাম এই হুকুম পাওয়াই মাত্রই জান্নাত থেকে সুগন্ধি রুটি, খেজুর, মধু নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজার সামনে মানুষ রূপে হাজির হলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধুমাত্র পানি পান করে আবার আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। তখন ঘরের বাইরে থেকে আবার এক আওয়াজ ভেসে আসলো, হে আহলুল বায়াত। এই কণ্ঠ শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের বাইরে বের হয়ে দেখলেন একজন সুপুরুষ তার হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। হযরত আলী তখন জিজ্ঞাসা করলেন, আপনি কে? অপরদিকে থেকে উত্তর এলো, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি প্রেরিত একজন দাস। তোমরা যেভাবে তোমাদের ক্ষুধা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ, আল্লাহ তোমাদের এই কাজে খুশি হয়ে তোমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন। এই কথা শুনে মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর কেঁপে উঠল, তার চোখে জল ভরে গেল। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম সালাম খাবারগুলোই দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারগুলি নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং ফাতেমাকে বললেন, হে ফাতেমা, দেখো দেখো, আমাদের রব কত মহান, আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে হযরত আলীর কাছে আসলেন এবং খাবারগুলো দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন। তিনি এক মধুময় নয়নে ওই পাত্রের দিকে তাকিয়ে রইলেন আর মনে মনে ভাবতে লাগলেন, হে আল্লাহ, তুমি কতই না মহান। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ খাবার নয়। এত এত সুগন্ধি রুটি, মধু, খেজুর, এত জান্নাতের খাবার। এদিকে শিশু হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে বললেন, আম্মাজান, এই খাবারগুলো কাদের এবং কোথা থেকে এসেছে? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, বাবা, খাবারগুলো আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়েছেন। হযরত হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্মাজান, এটা কি সত্যি? তিনি বললেন, বাবা, এটা সত্যি, এটি আল্লাহর রহমত। সেই সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে জল টলমল করেছিল।
তখন তারা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করলেন। খাবার মুখে দেওয়ার পরেই তাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল, কেননা এই খাবার ছিল আল্লাহর ভালোবাসা প্রমাণ। অতঃপর পরের দিন সকাল থেকে সমগ্র মদিনার অলিতে গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল যে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে খাবার এসেছে। এমনকি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন এই খবরটি। তখন মদিনার অনেকেই এই সংবাদ পেয়ে অবাক হলেন, অনেকে আবার আনন্দিত হলেন, আবার অনেকের ইমানি শক্তি আরও মজবুত হলো। কিন্তু অন্যদিকে অনেক মুনাফিক ছিল যারা সন্দেহপ্রবণ ছিল, তাদের কাছে এই কথাটি কোনোভাবেই বিশ্বাস হচ্ছিল না। তাই তারা একে অপরকে বলতে লাগলো, তোমরা কি সত্যি বিশ্বাস করো যে জান্নাত থেকে খাবার আসতে পারে? তখন একদল লোক বলল, কেন আসতে পারে না, আল্লাহ চাইলে তো সবকিছুই সম্ভব। তখন আরেক দল বলল, কিন্তু শুধুমাত্র ফাতেমার জন্য কেন জান্নাত থেকে খাবার আসবে? এইসব সন্দেহপ্রবণ কথা ধীরে ধীরে মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। যখন বিশ্বনবীর কানে খবরটি পৌঁছালো, তখন তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, হে মদিনাবাসী, তোমরা কি বিশ্বাস করো না যে আল্লাহ তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন? যদি আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন, তবে কি তিনি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না? আমার কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারই হবে। আল্লাহ তাকে যে মর্যাদা দিয়েছে তা অতুলনীয়। এই ঘটনা সেই মর্যাদার একটি মাত্র। অতঃপর বিশ্বনবী সূরা আল তালাকের একটি আয়াত তেলাওয়াত করে সবাইকে শোনালেন, যার বাংলা অর্থ ছিল, এই যে ব্যক্তি তাকওয়ার পথে চলে, আল্লাহ তাকে এমন ভাবে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। তখন সবাই নীরব হয়ে গেল। বিশ্বনবীর মুখে এই কথাগুলো শুনে সাহাবীরাও আরও দৃঢ় ঈমান লাভ করলেন। সুবহানাল্লাহ। এই ঘটনার পর এক রাতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে নিজের কক্ষ দীর্ঘ সময় আল্লাহর ইবাদত করলেন এবং চোখের পানি ঝরালেন এবং আল্লাহর কাছে মোনাজাত করে বললেন, হে আল্লাহ, আমার তো দুনিয়ার কিছুই চাওয়ার নেই, আমার একমাত্র চাওয়া আপনি আমাদের সবাইকে জান্নাতে একসঙ্গে রাখেন। হে আল্লাহ, তুমি আমাকে এত সম্মানিত করেছ যার জন্য আমি যোগ্য নই। তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে দেখিয়ে দিয়েছ যে দুনিয়ার অভাব কিছুই নয়। হে মাবুদ, তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকো, এটা আমার যাওয়া। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার সন্তানদের তুমি হেফাজত করো, আমার স্বামীকে তুমি বরকতময় করো, আর আমার আব্বাজানকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো এবং বাবার সমস্ত উম্মতের উপর তুমি রহমত বর্ষণ করো। মা ফাতেমা দোয়া শেষ করতেই দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার ঘরে উপস্থিত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে দেখে মৃদু হেসে বললেন, হে আমার কলেজার টুকরা মেয়ে ফাতেমা, তুমি যাও, জান্নাতের নারীদের নেত্রী, আর এই জান্নাতি খাবার তোমার মর্যাদারই প্রমাণ।
তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ের সাথে মাথা নিচু করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো শুধুই একজন আল্লাহর দুর্বল বান্দা। এই সম্মান একমাত্র আল্লাহ তার হাবিবের উসিলায় আমাকে দিয়েছেন। নবীজি তখন বললেন, মাগো, আল্লাহ তার প্রিয় বান্দাদেরই এই রহমত দেন। তুমি ধৈর্য ধরেছ, তুমি তাকওয়ার পথ অবলম্বন করেছ, আর তাই তিনি তোমাকে জান্নাতের খাবার দ্বারা সম্মানিত করেছেন। এরপর বিশ্বনবী বাহিরে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাসান হোসাইনের দিকে তাকিয়ে বললেন, আমি কসম করে বলতে পারি, তোমাদের অন্তরে যে পরিপূর্ণ ঈমান আছে তা আমাদের সকলের জন্য একটি আদর্শ। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি মুছে মৃদু হেসে বললেন, আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের স্বাদ উপভোগ করব ইনশাআল্লাহ। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার ফাতেমাকে, আমার আলীকে, আমার হাসান ও হোসাইনকে এবং আমার সমস্ত উম্মাহকে জান্নাতের সেরা নিয়ামত দান করো। অতঃপর দোয়া শেষ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার বাড়ি থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদিন হযরত আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে কাঁদছেন। বিশ্বনবী তখন জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তুমি কাঁদছো কেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মা আমাকে মেরেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন, তুমি কি কোনো বেয়াদবি করেছো? হযরত আবু হুরায়রা বললেন, না হুজুর, আমি কোনো বেয়াদবি করিনি। আপনার দরবার হাতে বাড়ি যেতে আমার রাত হয়েছিল বিদায় আমার মা আমাকে দেরি হয়, কারণ জিজ্ঞাসা করায় আমি আপনার কথা বললাম, আর আপনার কথা শুনেই আমার মা মারধর শুরু করলো আর বলল, হয়তো আমার বাড়ি ছাড়বি আর না হয় মুহাম্মাদের দরবার ছাড়বি। আমি বললাম, মাগো, তুমি বয়স্ক মানুষ, তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে আমাকে মারতে থাকো, মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও, তবুও আমি আমার রাসূলকে ছাড়তে পারবো না। তখন নবীজি বললেন, হে আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছেন, আর এজন্য তুমি আমার কাছে নালিশ করতে এসেছো? আমার তো এখানে কিছুই করার নেই। হযরত আবু হুরায়রা তখন বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার মায়ের জন্য আপনার কাছে নালিশ করতে আসিনি। নবীজি বললেন, তাহলে কেন এসেছো? হযরত আবু হুরায়রা বললেন, হুজুর, আমি জানি আপনি আল্লাহর নবী, আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য একটু দোয়া করতেন, আমার মাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। আর তখনই সাথে সাথে নবীজি হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করেন।
বললেন, হে আল্লাহ, আমি দোয়া করি তুমি হুরায়রার আম্মাকে হেদায়েত দান করো। নবীজি দোয়া শেষ না করতেই আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়াতে শুরু করলেন। পেছন থেকে কয়েকজন সাহাবী আবু হুরায়রাকে দেখে বললেন, হে আবু হুরায়রা, তুমি দৌড়াচ্ছ কেন? হযরত আবু হুরায়রা বললেন, ওই সাহাবীগণ, তোমরা আমাকে এখনো পিছন থেকে দেখো না, আমাকে দৌড়াতে দাও। আমি দৌড়াচ্ছি এই জন্য যে আমি দেখতে চাই আমি বাড়িতে আগে পৌঁছালাম নাকি আমার নবীজির দোয়া আগে পৌঁছালো। অতঃপর হযরত আবু হুরায়রা বাড়িতে গিয়ে দরজা ধাক্কাতে লাগলো। ভেতর থেকে তার মা যখন দরজা খুলল এবং আরু আবু হুরায়রা দেখলেন তার মায়ের সাদা চুল বেয়ে বেয়ে পানি পড়ছে, তখন তার মা তাকে বললেন, হে আবু হুরায়রা, তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি। মনে মনে আমি ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি, কেন তাকে আমি মারলাম? আমি বড় লজ্জায় পড়েছি তোমাকে মেরে। হে আবু হুরায়রা, আমি গোসল করে এসেছি, আমাকে তুমি তাড়াতাড়ি নবীজির দরবারে নিয়ে চলো। মায়ের মুখে এইসব কথা শুনে হযরত আবু হুরায়রা একটা চিৎকার করে দিয়ে আল্লাহু আকবার বলে উঠলেন। আর তখনই সাথে সাথে হযরত আবু হুরায়রার তার মাকে নবীজির দরবারে নিয়ে গেলেন। এরপর আবু হুরায়রা মা বিশ্বনবীর কাছে কালামা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।